ছেলেবেলা থেকেই দিবাকর কিছু অদ্ভুত স্বপ্ন দেখে, এক অন্ধকার প্রকোষ্ঠ আর এক নারী কণ্ঠ যে তাকে নিজের ছেলে বলে ডাকে। বড় হয়ে অফিসের কাজে একবার রাজস্থানে যায় দিবাকর। এক পুরনো দুর্গে ঘুরতে গিয়ে হঠাৎই এক সিঁড়ি বেয়ে নেমে পড়ে এক পুরনো কুঠুরিতে। সে বোঝে এ তো স্বপ্নে দেখা সেই প্রকোষ্ঠ। হঠাৎই মেঝে থেকে বেরিয়ে আসে দুই প্রেতাত্মার মতো হাত আর টেনে নিয়ে যায় দিবাকরকে মাটির নিচে। সেখানে এক অন্ধকার ঘরে পড়ে আছে এক নারী মূর্তির কঙ্কাল, যা সারা গা গয়নায় ভরা। তখন সেই পরিচিত কণ্ঠস্বর আবার শোনা যায়।
আমি এক রানী, শত্রুরা দুর্গ আক্রমণ করলে আমি আমার ছেলেকে নিয়ে লুকিয়ে পড়ি এই কুঠুরিতে। জানতাম আমাদের হার নিশ্চিত, তাই আঙুলের আংটি থেকে বিষ খেয়ে আত্মহত্যা করি। আমার ছেলেকে দিয়েছিলাম এক চাকরের হাতে যাতে সে পালিয়ে বাঁচতে পারে। তুই সেই ছেলে ছিলিস তোর আগের জন্মে, আজ তুই এসেছিস, এবার আমাকে মুক্ত কর।
চোখে জল নিয়ে দিবাকর সেই কঙ্কালকে স্নান করায় আর পূর্ণ মর্যাদায় চিতা সাজিয়ে দাহ করে। আর সেই রাতের পর থেকে দিবাকর আর কখনো সেই স্বপ্ন দেখে না। রানীর আত্মা হয়তো আজ মুক্ত, কিন্তু দিবাকর বোঝে যে অতীত কখনো মুছে যায় না, শুধু অপেক্ষা করে সঠিক সময়ের।